শিক্ষার্থী বন্ধুরা, আমি নতুন আরও একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। নবম শ্রেণীর বাংলা বিষয়ের আমরা যে বৃষ্টি কবিতাটি পড়েছিলাম সেই বৃষ্টি কবিতার যে কাঠামো রয়েছে, কাঠামোগত বিশ্লেষণ বা কবিতার যে কাঠামো বর্ণনা করা হয়, বিবরণ দেওয়া হয়, সেই কাঠামোটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেখে নেই আজকের ক্লাসে কি রয়েছে তোমাদের জন্য। আজকের যে বিষয়টি রয়েছে সেটি ৬.১.৬ কবিতার কাঠামো বুঝি। কবিতার কাঠামো বুঝি, কি স্ট্রাকচারে কবিতা লেখা। আর কবিতার স্ট্রাকচার তো আর ওই ইট কাঠ পাথর বাঁশ বেত এগুলো নয়, এগুলো হলো যে সাহিত্যের যে মানদণ্ড রয়েছে সেই মানদণ্ডের ভিত্তিতে আমরা দেখে নিব যে এই কবিতার কাঠামোটা কেমন। তো এখানে বলেছে যে বৃষ্টি কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামে জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। এখানে বলেছে জিজ্ঞাসা, অনুপ্রাসের উদাহরণ। অনুপ্রাস কি সেটা আমাদের নিশ্চয়ই মনে আছে। অনুপ্রাস হলো কবিতার মধ্যে যে ছান্দিকতা, যে লয়, যে মিল, যে অন্তমিল, যে অলঙ্করণ, সেটাই হলো অনুপ্রাস। তো এই অনুপ্রাস দুই ধরনের অনুপ্রাস আমরা এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ দুই ধরনের মিল আমরা এখানে দেখতে পাচ্ছি এই কবিতাটির মধ্যে। তার একটি হলো অন্তমিল অনুপ্রাস। অন্তমিল অনুপ্রাস রয়েছে এই কবিতার মধ্যে। যেমন বলেছে মেঘনার সওয়ার, তারপরে সাওয়ায় ছায়ায়, হাওয়ায় ছায়ায়। তারপর পুনরাবৃত্তি অনুপ্রাস রয়েছে পূর্ণ প্রাণের জোয়ার। এখানে র, এখানে দেখো পূর্ণ র, প্রাণের র, জোয়ার র, তিনটা শব্দেরই শেষ বর্ণটি র। অর্থাৎ এখানে যে পুনরাবৃত্ত অনুপ্রাস সেটা হলো র, র এর একটা আবর্তন এখানে ঘটেছে এবং এটাকে বলা হচ্ছে পুনরাবৃত্ত অনুপ্রাস। তো এছাড়া দ্বিতীয় যে ধাপটি রয়েছে সেখানে বলা আছে উপমার উদাহরণ। উপমার কি উদাহরণ এখানে দেওয়া আছে? এখানে অনেক উপমা আছে এই কবিতার মধ্যে, বেশ কিছু উপমা রয়েছে। আমি সেখান থেকে দুইটি উপমা তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি। এখানে বলেছে যে বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার। এখানে একটা উপমা ব্যবহার করেছে, বিদ্যুৎকে রূপসী পরীর সাথে তুলনা করেছে। রূপসী পরী, বিদ্যুতের যে ঝলক, যে ঝিলিক, যে বিজলি চমকানো, সেটাকে রূপসী পরীর সাথে তুলনা করা হয়েছে। সে কোথায় সওয়ার হয়েছে? মেঘে মেঘে, মেঘের উপরে সে চড়ে সে তার আগমন ঘটছে বা গন্তব্যে সে যাচ্ছে। তাই এটা এখানে একটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ উপমার ব্যবহার করা হয়েছে। এরপরে বলেছে রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন। এটা যখন মাঠ চৌচির হয়ে যায় সেই প্রসঙ্গ নিয়ে কবি লিখেছিলেন রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন। অর্থাৎ একজন রুগ্ন বৃদ্ধ ভিখারি তার হাতের যেমন রগগুলো ভেসে যায়, জেগে থাকে, সেরকম ভাবে এই শুষ্ক মাঠ বা এই যে রুক্ষ চৌচির মাঠকে সেভাবে তুলনা করেছেন। সেই হাত রগের মতো দেখা যাচ্ছে যে মাঠ ফেটে চৌচির হয়ে গেছে সেটা। তো এখানে এরকম উপমা, আরো কিছু উপমা আছে, তোমরা খুঁজে দেখো যে কি কি উপমা আসে কবিতার মধ্যে দেওয়া আছে। লয়ের প্রকৃতি, এই কবিতাটি যখন আমি পড়েছি তখন কিন্তু কিরকম গতিতে পড়েছি দেখেছো, যে কবর কবিতাটা যে গতিতে পড়েছিলাম, বা এর আগে আরো একটা কবিতা পণ্ডশ্রম পড়েছিলাম, বা অন্য আরো অনেক কবিতা পড়েছি, ঝর্ণার গান পড়েছি, সেই সব কবিতা যেমন চপল পায় কি চটুল পায়, কেবল ধায় কেবল গায় পরীর গান, এরকম একটা কবিতা পড়েছিলাম না, ঝর্ণার গান। তো সেই কবিতাটার যে ছন্দ, যে পড়ার যে লয়, যে দ্রুততা, তার চেয়ে আমাদের কবর কবিতাটা যে আমরা পড়েছিলাম সেটি একটু ধীর ছিল, অর্থাৎ ওটা ছিল মধ্যম লয়ের। আর এটা আরো ধীরে পড়েছি, আরো আস্তে আস্তে পড়েছি। কি পড়েছি? রুগ্ন রূপ বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন, রুক্ষ মাঠ আসমান শোনে সেই বর্ষণের সুর, এরকম করে পড়েছি, তাই না? অর্থাৎ অনেক ধীরে পড়েছি, অর্থাৎ এই কবিতাটা ধীর লয়ের একটি কবিতা। এরপর বলেছে ছন্দের ধরন, কি ধরনের ছন্দ এখানে রয়েছে, ছন্দের ধরনটা কেমন? এখানে এই বৃষ্টি কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে লেখা। অক্ষরবৃত্ত ছন্দ কি? যে ছন্দটা ধীর লয়ে পড়তে হয়, তারপরে যে ছন্দের মধ্যে 6 এবং 4 ধাপে বা 6 এবং 4 এই অনুপাতে যে কবিতাগুলোর ছন্দ সজ্জায়ন করা থাকে বা সাজানো থাকে, সেই ছন্দটাকে বলা হয় হলো অক্ষরবৃত্ত ছন্দ। বিষয়টা মনে হয় তোমাদের কাছে ক্লিয়ার হয়নি। আমরা এর আগে পড়েছিলাম, দেখো এখানে আমরা যে ছন্দের প্রকরণগুলো পড়েছিলাম, সেই প্রকরণের মধ্যে লেখা আছে, এখানে লেখা আছে দেখো, এখানে লেখা আছে ছন্দ। এই ছন্দের যে প্রকরণগুলো পড়েছিলাম সেখানে তিন প্রকার ছন্দের কথা আমরা পড়েছিলাম, স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত। তো এখানে দেখো অক্ষরবৃত্ত ছন্দের ব্যাখ্যায় কি লেখা আছে। এখানে লেখা আছে যে অক্ষরবৃত্ত ছন্দ, এই ছন্দের লয় বা গতি ধীর, সাধারণত প্রতি পর্বে 8 বা 6 মাত্রা দেখা যায়। তো প্রতি পর্বে 8 বা 6 মাত্রা দেখা যায়। তো এখানে আমরা যে কবিতাটা এখন পড়লাম, যে এই যে বৃষ্টি কবিতাটা, এখানে কয় মাত্রায় আছে সেটা আমরা একটু দেখি যে আসলে এটা 8 বা 6 আছে কিনা। এখানে একটা জিনিস খেয়াল করো, দেখো এখানে এই যে কবিতাটা রয়েছে, এখানে দেখো আমি যে কোনো একটা লাইন দেখাই যে আমি মাত্রাটা বোঝানোর জন্য যে 8 বা 6 আছে কিনা। এখানে দেখো 1 2 3 4, 1 2 3। এখানে যদি আমি একটা দাগ দিই তাহলে কি হয়? রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন, রুক্ষ মাঠ আসমান শোনে সেই বরষণের সুর, তৃষিত বনের সাথে জাগে। এখানে সে কিন্তু থেমে যাচ্ছি, জেগে ওঠে তৃষ্ণা তপ্ত মন, পাড়ি দিয়ে যেতে চায়, পাড়ি দিয়ে যেতে চায় বহু পথ প্রান্তর বন্ধুর। এটা একটু ভিন্ন মাত্রা। এখানে দেখো যে এখানে বলছে নদীর ফাটল, নদীর ফাটলে যে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। এখানে এক দেখো 1 2 3 4, এখানে প্রত্যেক জায়গায় 1 2 3 4, আর এখানে কয়টা আছে 1 2 3, তার মানে 4 3। অর্থাৎ আমাদের যে ছন্দের বিন্যাসটা বলেছে, কি বলেছে যে অক্ষরবৃত্ত যে ছন্দ রয়েছে, অক্ষরবৃত্ত ছন্দে কত আছে 4 3, 8 আর হলো 6, 8 আর 6 লেখা, কিন্তু এখানে 8 আর 6 লেখা না এটা। তো এখানে দেখো 8 6 যদি হয়, এটার আর একটা অনুপাত কত হয়, সমানুপাত কত হয়? সমানুপাত হয় হলো 4 3, তাই না? তো 4 3 4 3 এই অনুপাতে সাজানোর অর্থই হলো এটা 8 6 সাজানো। তো এখানে আমরা যে অক্ষরবৃত্ত ছন্দটা পাচ্ছি সেটা আমরা ওই 8 6 পাচ্ছি, তাই না? তো এই ছিল হলো আমাদের কবিতার যে কাঠামো, সেই কাঠামোগত আলোচনাটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আজকের মতো তাহলে এখানেই রাখছি, আবার আগামী ক্লাসে কথা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।